Good morning everyone, Ghorkonna Sayantani ব্লগে তোমাদের স্বাগত। আশা করি তোমরা সকলেই ভালো আছো, সুস্থ আছো। আর এই যে আমার পাশ দিয়ে কপি করছে আর একজন। তো আজকে এখন বাজে হচ্ছে 10:23। রান্না বান্না হয়ে গেছে, তোমাদের দাদা ভাই খেয়ে চলে গেছে, আর মামামকে খাওয়ালাম, আমি খেলাম। এই যে কাজ শুরু করে দিয়েছি, বিছানা গোছানো হয়ে গেছে। আর এই দেখো শোকেসের এই যে কভারটা দেখছো, এই কভারটা কেচে তুলে রেখেছিলাম, কভারটা পাতলাম, তারপর এইটাও পেতে দিলাম। অনেকদিন পাতা ছিল না, তো ভাবলাম পেতেই দিই, অনেকদিন পাতা হয়নি, এগুলো মোছামুছি একটু করে পেতে দিলাম। তারপর বাকি কাজগুলো করি। তো চলো আজকে ব্লগটা দেখতে থাকো, সঙ্গে থেকো। আর কালকে আমাদের শাশুড়ি শ্বশুর সব ঢুকছে, কারণ সামনে সোমবার হচ্ছে বিয়ে, তো ওই জন্য সব লোকজন আসবে। এবার আমাদের বাড়িতেও থাকবে, কারণ বিয়ে হয়তো ওই মামার বাড়িতে ওই দিকটা হবে, কিন্তু থাকার তো সমস্যা হবে। তাই আমার তো বড় বারান্দা আছে, ঘর আছে, তো ওরা এসে রাত্রেটুকুরা ঘুমাবে কিছু লোক। তো চলো তাহলে দেখতে থাকো ব্লগটা, সঙ্গে থেকো। ঘর রান্নাঘর সব মোছা হয়ে গেছে, সব পরিষ্কার হয়ে গেছে। এবার যাব স্নানে। তার আগে একটা ফোন এলো, পার্সেল একটা আসবে, তো ওই জন্য বসে আছে। আর মাথায় দেখো ডিম দিয়েছি, ওই জন্য শক্ত মতো আছে, এই নিয়ে যেতে হবে। ভাগ্য বলো স্নানের আগে এলো, তো পার্সেলটা নিয়ে আসি, তারপর স্নান করবো মাম্মা আর আমি।
এ দেখো এই পার্সেলটা এসছে, বলছিলাম এই পার্সেলটা আসবে, তো এই টেবিল ক্লথটা অর্ডার দিয়েছিলাম, এটা এসছে। খুব সুন্দর লাগছে দেখতে, আমার তো বেশ ভালো লাগছে। তোমাদের কেমন লাগছে জানাবে। নতুন নতুন তো সব কিছুই ভালো লাগে, জানি না কদিন টিকতে দেবে আমার মেয়া। আমার স্নান হলো, আর এই যে কয়েকটা কাঁচা ছিল সেগুলো হলো। এবার খাবো ভাত। তো দেখি আজকে কি রান্না হয়েছে। এই দেখো দুটো হাঁড়িতে ভাত, এটা কালকের আর এটা আজকের। কালকেরটা অল্প আছে, আমি খেয়ে নেবো। আর মামামের এটা আলু সিদ্ধ দিয়ে রেখেছি, কাল এই রাত্রেবেলা ও খাবে। হয়েছে মাছ ভাজা, ঝোল ঝালের থেকে না এখন মাছ ভাজাটা বেশিরভাগ ভালো লাগছে। আর আমার মনের মতো করে আজকে আলু সিদ্ধ মেখেছি, শুকনো লঙ্কা আর পেঁয়াজ ভেজে, এটা আমার খুব ভালো লাগে খেতে। আর হয়েছে মুসুরির ডাল, এখানে বেগুন ভাজা, আর হচ্ছে মাছের ডিম, পেঁয়াজ, লঙ্কা সব দিয়ে মশলা ফসলা দিয়ে ফ্রাই করেছি। আজকে আমার খাবারটা মনের মতো হয়েছে। তো চলো খেয়ে নিই, পরে আবার কথা হচ্ছে। মাম্মাম উঠেছে 5টায়, এখন এই জানলায় বসে বসে একটু দেখছে রাস্তা। আর আমি দুধটা গরম করে এনেছি, দুধটা খাওয়াবো, দিয়ে ছাদে যাবো। আর আকাশে মেঘও হয়েছে, বৃষ্টি হবে মনে হচ্ছে। দেখো ভাবলাম যে এখানে রোদ নেই, রোদ দেখো পিছনে, দেখো রোদ। আর ওদিক উল্টো দিকে দেখবে, উল্টো দিকের অবস্থা দেখো মেঘ। সেই ভেবে ছাদে এলাম যে একটু হাওয়া খাবো, এসে দেখি রোদ পিছনে। গাছগুলোতে জল দিলাম, তো বসে আছি মেয়ে আর আমি। বিকাল হলেই না এখানে প্রতিদিন কয়েকটা বাচ্চা খেলে ক্রিকেট। তো এদের দেখে অনেক কথা মনে পড়লো যে এখন এইরকম খেলাধুলা দেখতেই পাওয়া যায় না। আমাদের টাইমে পাড়ার গলিতে গলিতে কত বাচ্চা খেলতো, আমরা খেলতাম।
কত বাচ্চাকে
কুমিরডাঙ্গা, লুকোচুরি, ছোঁয়াছুঁয়ি, এইসব খেলাগুলো আর দেখাই যায় না, হয়তো জানেই না ওই খেলাগুলো কি জিনিস। এদের দেখে তাও ভালো লাগছে যে খেলছে।
মা দাদাগুলো খেলছে দেখো।
খেলছে তো। বাজে এখন 8টা 11। মামামকে খাওয়াতে বসলাম, ওর খাওয়া হলে তারপর বিছানাপত্র সব আবার ভালো করে পরিষ্কার করবো। দেখো মেঝের মধ্যে কি অবস্থা করেছে, কাগজ ফাগজ কুচি করে।
আমার মামামকে খাইয়ে যে বিছানা গোছানো হয়েছে, কটা বাসন ছিল সেগুলো মাজা হয়েছে। আর এখন বাজে 9:14, 9:30 নাগাদ করে খাবো। তো ভাবলাম একটু হাতে টাইম আছে, সারাদিনে তো নানা রকম কাজের চাপে আর নিজের যত্ন নেওয়া হয় না, তার জন্য মুখে ভাবলাম একটু ফেস প্যাক মাখি, যেটা আমি ঘরোয়া পদ্ধতিতে মাখি, তো সেটাই আমি একটু মাখলাম। তো এটা একটু শুকাক, শুকানোর পর ধোয়া টোয়া ধুয়ে টুয়ে তারপর মামামকে গা হাত পা মুছিয়ে রেডি করে তারপর আমি ভাত খেতে বসবো। আর আজকে রান্নায় আছে তোমাদের দুপুরে যা যা দেখিয়েছিলাম সেই রান্নাই রয়েছে। আমি তো ডবল একসঙ্গেই রান্না করে নিই দুবেলা, তো ওই হবে খাওয়া আজকে। তো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। যদি কিছু ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার, অবশ্যই সাবস্ক্রাইব করবে। তোমাদের ভালোবাসা, আশীর্বাদ আর সাপোর্ট কিন্তু আমার খুব দরকার। তো চলো টাটা, গুড নাইট। বলো গুড নাইট, টাটা।